মালদা: মাধ্যমিক পরীক্ষা তদারকিতে বেরিয়ে অসহায় প্রতিবন্ধী এক নাবালককে সাহায্যের হাত বাড়িয়ে দিল জেলাশাসক নীতিন সিংহানিয়া। প্রতিবন্ধী ওই নাবালককে সমস্ত রকম সহযোগিতার প্রতিশ্রুতি দেন জেলাশাসক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিশু রায়, বয়স 15 নামে ওই নাবালকের বাড়ি মানিকচকের রায়পুর এলাকায়। তার বাবা আনিল রায়। দিনমজুরে পরিবারের ওই প্রতিবন্ধী নাবালক রোজই ইংরেজবাজার শহরে এসে বিভিন্ন জায়গায় ঘুরে ভিক্ষা করেন। এদিন শহরে পিরোজপুর এলাকার একটি মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করে বেরোনোর সময় প্রতিবন্ধী ওই নাবালককে রাস্তায় বসে থাকতে দেখেন জেলাশাসক নীতিন সিংহানিয়া। তখনই ওই নাবালককে মাথায় হাত দিয়ে সমস্ত রকম সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন জেলাশাসক। এদিন পিরোজপুর এলাকার শান্তি সেন হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকা পরীক্ষার্থীদের অভিভাবকেরা বলেন, জেলাশাসক অত্যন্ত মানবিক। তিনি এদিন ওই নাবালক ছেলেটিকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়ে গিয়েছিলেন। সোমবার থেকে শুরু হয়েছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা। এদিন ইংরেজবাজার শহরের শান্তি সেন girls high school, Atrurmoni high school, Chintamani girls high school সহ আরও বিশেষ কয়েকটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন করেন জেলাশাসক নীতিন সিংহানিয়া। HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
দেখলেন এবং কি নির্দেশ দিচ্ছেন?
একজন স্পেশালি এবলড ভাই আছে আমার, ওর মানবিক ভাতা থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় সার্টিফিকেট সবই আছে, ট্রাইসাইকেল থেকে শুরু করে সবই আছে। আরও কী কীভাবে ফ্যামিলিকে আমরা আর্থিকভাবে সক্ষম করতে পারি সেটা আমরা দেখে নিচ্ছি। ওর পড়াশোনার জন্য কী কী করা যেতে পারে সেটাও আমরা দেখে নিচ্ছি। বাকি যা যা লাগবে সবটাই আমরা খতিয়ে দেখে নিচ্ছি।
স্যার, কিভাবে চোখে পড়লো?
আপনাদের মাধ্যমে।
আপনার মেয়ে তো পরীক্ষা দিচ্ছে, দীর্ঘদিন ধরে বসে আছে, এখানে কি দেখতে পেলেন?
এখানে দেখলাম দুইজন সাংবাদিক, হ্যাঁ, খুব ভালো একটা কাজ করলো। ছেলেটা হাঁটতে চলতে কিছুই পারে না, হ্যাঁ, ও দাঁড় করিয়ে বললো, "দাঁড়া একটু, তোর ব্যবস্থা করছি।" ছেলেটা প্রথমে ভয় পেয়ে গেছিল। তারপরে ওরা বললো যে, "না, তোর ভালোই ব্যবস্থা করছি।" নিয়ে ডিএম স্যার আসলেন, একটু পরিচয় করালেন, কিছু ওর ব্যবস্থা ভালো করলেন। হ্যাঁ, দেখা যাক এখন কতদূর কি হয়।
বলছি, ডিএম স্যার কোথায় গেছিলেন?
ডিএম স্যার গেছিলেন মালদা গার্লসে। মাধ্যমিক চলছে তো, ওই মাধ্যমিকের মানে কি ঠিক করতে গেছিলেন। তো এখন দেখি ডিআই স্যার কেমন কি করছেন ছেলেটার জন্য।
বলছি, কেমন লাগলো ডিএম স্যারের এই উদ্যোগটাকে?
হ্যাঁ, খুবই খুবই ভালো, খুবই ভালো, মানে প্রশংসা মানে অতুলনীয়, খুব ভালো স্যার। এরকম দেখা যায় না।
আপনার নাম?
আমার নাম তাপসী দাস।
ঠিক আছে। বলছি, তুমি কোথায় কোথায় বসে আছো?
এখানে।
কি করো এমনি?
ভিক্ষা করি।
তোমার হুইল চেয়ার নেই?
আছে।
তো ব্যবহার করো না কেন?
বাড়িতে আছে, আনলাম না, গাড়িতে আছে।
এমনি পড়াশোনা করো?
না।
কার সাথে এসছো তুমি এখানে?
আমি একাই এসেছি।
কে তোমাকে নিয়ে এসছে?
আমি একাই এসেছি, কেউ নিয়ে
বলছি, আজকে তোমার সাথে কে দেখা করলো?
আজকে এই
ডিএম স্যার দেখা করলো?
হ্যাঁ।
কি কি আশ্বাস দিল, কি বললো?
এই গাড়ি টাড়ি দিবে।
গাড়ি টাড়ি আর পড়াশোনার জন্য বললো?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
ভাই বলো।
কি নাম তোমার?
বিশু রায়।
হ্যাঁ?
বিশু রায়।
বিশুরা। বাড়ি কোথায়?
বাড়ি মথুরাপুর।
বাবার নাম কি?
স্টেশনে।
অনিল রায়।
হ্যাঁ?
অনিল রায়।
আচ্ছা, হ্যাঁ, বলে দিচ্ছি।
জোরে বলো।
অনিল রায়।
কি করে?
মিস্ত্রির কাজ করে।
তুমি কি রেগুলার আসো নাকি এখানে টাউনে ভিক্ষা করতে?
হ্যাঁ।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।